তোমাকে কিছু একটা আবুল তাবুল বলতে হবে তুমি খুব ক্ষণিকের জন্য ভাইরাল হবার দেখ তখন তোমাকে অনেক অ্যাড এজেন্সি অনেক অ্যাক্টর মানে ডিরেক্টর তোমাকে নক দিবে অনেক ওপেনিং গ্র্যান্ড ওপেনিংয়ে তোমরা দেখবে রিসেন্টলি তো দেখছোই যে অনেকে লাইলা মামুনের লাইলা আপু এখন দেখি সব জায়গায় যায় সো এরকমই যে ভাইরাল থেকেই মানুষ ফেমাস হচ্ছে আর এটাকে সবাই এইভাবেই কাজে নিচ্ছে আমার কাছে মনে হয় এটাই সেম একজনের ছোটবেলায় অনেক টেলিফিল্মগুলো করেছিলাম বাট ওইটা একটা রিলিজ হয় এই না আমরা তো সোশ্যাল মিডিয়াতে প্রায় আপনার ইন্টারভিউ দেখি আপনি সাকিব খানের বিগ ফ্যান শাকিব খান সম্পর্কে সাম্প্রতিক সময়ে যে ব্যাপার গুলো আসলে দেখছি কি সামনে সিনেমাটা আসতেছে এই সিনেমাটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী যে কিরকম হবে আমি তো অবশ্যই বলেছি তুফান মুভিটা এমন একটা মুভি দিজ দ্য ফার্স্ট টাইম বাংলাদেশে মনে হয় মনের মাঝে তুমি এটার পর কোনো একটা মুভি দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড বিকজ শাকিব খানের লুকটা প্যারেন্টসটা এতই জোশ হয়েছে যেটা সবাই আমরা দেখতে চাই আর কাহিনিটা যেহেতু ডিরেক্টর নাম কি রাফি ওনার কাহিনীটা একটু ডিফারেন্ট হয় দেখা যায় এক টাইপের বাট হয়ে যায় অন্যরকম সো আমাদেরও আশা যে তুফানটা হয়তো বা একটু ডিফারেন্ট কাহিনী হবে সবাই ভাবছে এটা কেজিএফ বা এনিমেলের ইয়ে ভার্সন বাট আমার মনে হচ্ছে না হয়তোবা বা অ্যাপিয়ারেন্সটা লাগছে কারণ এখন মেয়েরা এই ট্রেন্ডটাই পছন্দ করছে চুল লম্বা দাড়ি টাড়ি এটা সবাই পছন্দ করে আর শাকিব খান এমনিই সুন্দর থাকে এই লুকে আরো সুন্দর লাগছে আপনার কি মনে হয় বেদের মেয়ে জোস নাকি করতে পারবে কিনা না লেজেন্ডারি মুভিজ লেজেন্ডারি মুভি সেই আমলে সেই সাপে কাটা বেদেল মেজোৎসনা এগুলো ভুলার মতো না আমি ছোটো থাকতে আমার চাচাদের সাথে আমি তিনবার হলে গিয়ে বেদেল মেজোসনা দেখছি মাই গুডনেস তো তুফানটা হয়তো বা অন্য মানে জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হচ্ছে সো আমাদের তো এখন লেজেন্ডারি মুভি খুবই টাফ বাট ইয়েস সুপার ডুপার হিট হবে আপনি যেহেতু আপনি একটা ব্যাপার পুরো করেছেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া সিনেমা জগৎ নিয়ে আপনি একটু উচ্চাসিত যখন এই সিনেমা জগতের তাদের ব্যক্তিগত জীবন মানুষের সামনে আসে এবং সোশ্যাল মিডিয়ার বাইরে মানুষ তাদের এই যে ব্যক্তিগত জীবনগুলো জানা যায় এবং হাইপোথাস করা। সো এই ব্যাপারগুলো শিল্পীদের আমি না খুব অবাক হই যে শিল্পীরা কিভাবে এই বাংলাদেশের জন্য কাজ করে। লাইক সাকিব আল হাসানকে নিয়ে যখন বাজে কথা বলে আমি খুব চিন্তা করি যে সাকিব আল হাসান কিভাবে মাঠে গিয়ে আবার খেলে বাংলাদেশের জন্য যেখানে এই বাংলাদেশের মানুষগুলো তাকে গালি দিচ্ছে। তারপর আবার দেখা যায় যে এই নায়ক নায়িকা তারা আমাদের গর্ব কারণ খানকে टक्कर দেওয়ার মতো আসলে কেউ আসে না। সো ইন দ্যাট তাকে নিয়ে আমরা আবার একটা কথা বলছি বা ব্যক্তিগত আগে নায়িকাদের লাইফে যেরকম কাহিনী ছিল না ভুল কথা তাদেরও ছিল বাট তখন সোশ্যাল মিডিয়াতেও অ্যাওয়ার্ড ছিল না যার কারণে তাদেরগুলো লুক লুকান্বিত ছিল বাট আমাদের এখন তো মিডিয়া একটু বেশি হাইলাইটেড কথায় কথায় এনে সাংবাদিক চলে আসে সব কিছু ভাইরাল হয়ে যায় আর পাবলিক ফিগারদের পার্সোনাল লাইফ নিয়ে মানুষ কথা বলবে এটা খুব ন্যাচারাল বাট এটা অফ টু আওয়ার সেলিব্রিটিস যারা হচ্ছে এই নেগেটিভ ইম্প্যাক্টগুলোকে তারা খুব ভাবে নেয় তারা দেশের জন্য আরও কিছু ভালোই করে যাতে মানুষের ভালোবাসাগুলো আবার নেগেটিভ থেকে পজিটিভে চলে আসে আরেকটা ব্যাপার জানতে চাই আপু সাম্প্রতি সময় গতকালকে আমরা একটা নিউজে দেখলাম তম মির্জা অভিনয় সে আবার মিষ্টি জানা তার একজন নায়িকার নামে দশ কোটি টাকার একটা মানহানি অভিযোগ দিয়েছে তাও আবার সাকিব খানকে নিয়ে কথা বলার কারণে এই আমি একটা মানুষকে উল্টাপাল্টা বলে ফেললাম মানহানি কেস কিন্তু অনেক একটা থিং যে আমি আপনার একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বললাম আর সেই মানুষটা যদি সেটা কেস করে আপনার লাইফ কিন্তু বরবাদ সো এই জন্য এই যে আমরা চান্স পেলে একটা উল্টাপাল্টা বলে ফেলে এই উল্টাপাল্টা বলাটা হয়তো বন্ধ হবে অ্যাটলিস্ট এই ভাইরালের জন্য যে তোমার মির্জা একটা কেস করেছে সৃষ্টি জান্নাতের নামে সো আমার মনে এটা একটা পজিটিভ দিক আছে এখন মানুষ উল্টা পাল্টা বলা বন্ধ করে দিবে আপু আপনার কাছে কি মনে হয় মিষ্টি জান্নাত কি ভাইরাল হওয়ার জন্য কাজ করছেন না সাকিব খানের সাথে আসলেই কোনো সম্পর্ক আছে

অ্যাড এজেন্সি অনেক অ্যাক্টর মানে ডিরেক্টর তোমাকে নক দিবে অনেক ওপেনিং গ্র্যান্ড ওপেনিংয়ে তোমরা দেখবে রিসেন্টলি তো দেখছো যে অনেকে লাইলা মামুনের লাইলা আপু এখন দেখি সব জায়গায় যায় সো এরকমই যে ভাইরাল থেকেই মানুষ ফেমাস হচ্ছে আর এটাকে সবাই এইভাবেই কাজে নিচ্ছে আমার কাছে মনে হয় এটাই সেম একজনের নাম পূর্ণ করে যখন সে যখন ভাইরাল হয় সেক্ষেত্রে ধরেন সাকিব খানের ব্যাপারটা সাকিব খানকে দিয়ে মিষ্টি ভাইরাল হয়ে এখন সেক্ষেত্রে সাকিব খানের কি একটু আইনি পদক্ষেপ নেওয়া উচিত কিনা যে সমস্ত এলিগেন্ট না আসে কথা বিরুদ্ধে মানে একটা মশা মারতে বের করবে কেন সাকিব খান সাকিব খান সবসময় এটাই তো এটাই তো মজা এই যে আমাদের মধ্যে কি রিসিটি কেন শাকিব খান কথা বলে না না অপ বিশ্বাস থেকে বুগলি এভারিবডি সবাই ওকে নিয়ে এত কথা বললো কো তো একটা কথা বললো না শুনেন বোবার কোনো শত্রু নেই এই যে বলতেছে না ডগ ইজ বার্কিং মানে রাস্তায় দেখবেন কুকুর ঘেঁঘে ঘেঁ ঘেঁ করবে আপনি যতক্ষণ না আপনি রিয়েক্ট করবেন কুকুর কিন্তু ঘেঁ ঘে করে চুপ হয়ে যাবে সো এটা আমার মনে হয় সাকিব ভাই এটা যে আমি ঠান্ডা থাকবো আর ইন্ডিয়াতে আমি দেখি এশিয়ার রায়কে সেও সেও সেম যে এত কিছু হয়ে যায় সে চুপ থাকে আর এটার কোনো আসলে নেগেটিভিটি থাকে না এক পর্যায়ে কিন্তু আমরা ভাবি যে না ও মনে পজিটিভ দেড়শো চুপ ছিল মানে প্রতিবাদ করলে কিন্তু যে সবসময় রাইট হয় তা কিন্তু ঠিক না বেশি যারা যে বললো